এর চাইতে আর শান্তির কি হতে পারে? নিজের ছেলের বার্থডের দিন নিজে কেক বানালাম আর কাকে কাকে দাওয়াত করলাম সেটা নিয়েই থাকছে আজকের আমার এই ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আমার আসলে কেক যতদিন আমি বানানো শিখেছি তখন থেকে আমি ঘরে কেক বানিয়ে নেই, আমি দোকান থেকে কেক কিনি না। আর কিনতে গেলেও কিন্তু প্রচুর টাকা লাগে, দেখা যায় যে ওর অর্ধেক টাকা দিয়ে বাসায় সুন্দর তৈরি করে নেওয়া যায়। আর এই কেকটা আমি রেসিপি কিন্তু আগেই দিয়েছিলাম, যারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, তারা যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন। তো এটা ছিল অরেঞ্জ ফ্লেভারের একটা কেক। তো কেকটা কিন্তু অনেক সফট হয়েছিল, তো সেটাই আমি ডেকোরেশন করছি, কিছুটা আমি দেখাচ্ছি কারণ ফুল ভিডিও তো আর দেখানো সম্ভব নয়। তো এই তো আমি সুগার সিরাপ দিয়ে আমি তিনটা কিন্তু ভাগ করে নিয়েছি। তারপরে আমি যে ক্রিমগুলো দিয়ে দিলাম, ভিতরের ক্রিমটা আমার সাদাই থাকবে, কিন্তু উপরের ক্রিমটা আমি ব্লু কালার করেছি। মানে আমার ছেলের গেঞ্জিটা ছিল ব্লু কালার, আমার ছোটো মেয়ে বলতেছে আমি ব্লু কালার দিলেই বেশি ভালো লাগবে, হুজাইফার এই কালারটা বেশি পছন্দ, তো এর জন্য আমি এই কালারটাই কেকটা আমি ডেকোরেশন করেছি। তো দেখতেই পাচ্ছেন কেক করার কিন্তু খুব বেশি আমার অভিজ্ঞতা নেই, যেহেতু আমি সবসময়ই করি না, হঠাৎ হঠাৎ আমি কেক করে থাকি। তো তারপরেও মাশাআল্লাহ যেটুকু হয়েছে আমার মনে হয় ভালোই হয়েছে। আপনাদের কাছে ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছে খুব সিম্পলের মধ্যে কিন্তু আমি কেকটা শেষ করেছিলাম। পরে আমার ছোটো ছোটো মেয়ে বলতেছে যে মা আরও একটু ডিজাইন করে দাও, তো সাইড দিয়ে একটু ডিজাইন করে দিলাম। মানে এর উদ্দেশ্য হচ্ছে সে ক্রিম বেশি খাবে, কারণ বাচ্চারা তো কিন্তু ক্রিম বেশি খেতে পছন্দ করে। তো উপরে দিয়ে একটু স্প্রিঙ্কল ছড়িয়ে দিচ্ছি, আমার মেয়েই দিচ্ছে এগুলো, আমার আর প্রয়োজন নেই। তো যাই হোক, কেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু এর বন্ধুবান্ধব সব চলে এসেছে। বন্ধুবান্ধব বলতে আমি কিন্তু ওইভাবে কখনোই বার্থডে পালন করি না, কারণ ইসলামে যেহেতু নিষিদ্ধ আছে। আর এটা হচ্ছে আমার প্রতিবেশী, ওরা সবসময় একসাথেই খেলাধুলা করে, তো ওদেরকেই আমি ডাক দিয়ে নিয়ে আসছিলাম। তো ওরাই এখন কেক কাটবে সবাই মিলে। আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। আমার ছেলের হচ্ছে তিন বছর হয়ে গেল, চার বছরে পা দিয়েছে। ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো যাই হোক, কেকটা আমি করেছি, বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে ওদেরই তো পছন্দ, আমরা আর বড়রা আর কি বুঝি এটা। আর আমার ছেলে কিন্তু এই তো মোমবাতিগুলো নিভিয়ে দিল, সে অনেক বেশি লজ্জা পাচ্ছে, যেহেতু ছোট মানুষ অত কিছু বোঝে না।
তো যাই হোক, এখন বাচ্চারা কেক কাটবে, সবাই খাওয়া দাওয়া করবে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসব। তো দেখতেই পাচ্ছেন পোলাপান মানুষ কেক কে কাটবে না কাটবে কেউ বুঝতেই পারছে না। তো যাই হোক, কেক কেক কিন্তু কেটে নিল। কেক এখন সবাই খাবে, আর বাচ্চারা কিন্তু কেক পছন্দ করে, সব বাচ্চারাই কম বেশি। তো এখন তো খাওয়া দাওয়া শেষ, এরা সবাই বিছানার উপর বসছে, কেউ টেবিলে বসছে, সে খাওয়া দাওয়া করছে, কারণ ছোট ছোট বাচ্চা ওরা তো অত কিছু বোঝেও না। তো যাই হোক, আল্লাহ হাফেজ। আমার ছেলে কিন্তু অনেক বেশি লজ্জা পায়, সে লুকাচ্ছে।